আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার দ্বিতীয় বৃহত্তম ঐতিহাসিক গরুর হাট চৌগাছা গরুর হাটে। আপনারা দেখতে পারছেন চৌগাছা হাট থেকে হাটের শুরুতে মোটামুটি আমদানি হয়েছে মাংস ধরানোর উপযোগী শুকনো হাড্ডিসার গায়ে গাভী গরুগুলা, যেই গরুগুলা মূলত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন খামারিরা তিন চার মাসের প্রজেক্ট করে মাংস ধরায়। মূলত আজকের হাট থেকে এই গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে, কেমন টাকা চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছেন একটা দেশি জাতের একেবারে ছোটো মোটো লম্বা ফ্রেমের শুকনো হাড্ডিসার গায়ে গাভী গরু। চৌগাছার হাট থেকে কত টাকা দাম চাচ্ছে, কেমন বয়স, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এইমাত্র আসছেন, একটা আনছেন আজকে?
জি, দুইটা।
দুইটা। এখনো দাম দর বলতেছে না, তাই তো?
না,
আচ্ছা, একটাই আনছে চৌগাছার হাটে। কাকা বয়স কেমন? এটা সমান হয়ে গেছে নাকি?
সমান দাম।
সমান বয়স, আপনারা শুনলেন, সমান বয়স, আট দাঁতের গরু। আট দাঁতের গরু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। অনেক সময় হাটে অসুস্থ গরু থাকে নাকি কাকা? কেমন চাচ্ছিলেন দাম?
বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। আপনারা শুনলেন, সমান বয়সের একটা গরু, দেশি জাত, মূলত মাংস ধরনের গরু, চাচ্ছে বাহান্ন হাজার। বাহান্ন হাজার চাচ্ছে। কাকা বেচা কেনা দাম কেমন, ছোট করে বলেন তো?
আটচল্লিশ।
আটচল্লিশ। সুপ্রিয় দর্শক শ্রোতা শুনলেন, আটচল্লিশ হাজার টাকায়, মাত্র আটচল্লিশ হাজার টাকায় হাড্ডিসার গায়ে গাভী গরু, মাংস ধরনের উপযোগী, আটচল্লিশ হাজার টাকায়। যখন কেউ আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, দাম দর করবে, তখন আরও দু এক হাজার কমও হতে পারে, বেশিও হতে পারে। এই দিকে একটা, এটাও তো আপনার নাকি? এই দিকে আর একটা বেশ চমৎকার মাংস ধরনের উপযোগী। এটা কেমন দাম চাচ্ছিলেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। আপনারা শুনলেন, এটা চাচ্ছে মূলত পঞ্চান্ন, পঞ্চান্ন চাওয়া দাম। একটু পিস থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। পঞ্চান্ন মূলত চাচ্ছে, চাওয়া দাম পঞ্চান্ন।
হয়।
এটা বেচা কেনা নিয়ত বলেন কাকা, ছোট করে একটু, ছোট্ট করে বেচা কেনা নিয়ত বলেন।
হ্যাঁ, বাহান্ন।
বাহান্ন। আপনারা শুনলেন, বাহান্ন। এটা বয়স একটু কম মনে হয় নাকি?
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁতের গরু মূলত আপনারা চাইলে কনসেপ্ট করাতে পারবেন, যার কারণে একটু দাম বেশি। বাহান্ন, বাহান্ন হলে বেচা কেনা নিয়ে, তবে বাজার পরিস্থিতি বুঝে দুই এক হাজার কম বেশি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে হাটের শুরুতে মোটামুটি আমদানি হয়েছে। এই দিকে একটা কোরাস জাতের মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গায়ে গাভী গরু।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? একটাই আনছেন ভাই? বেচা কেনা হয়েছে? এখনো হয়নি। হাটের শুরুতে ভাই, শুরুতে ছোট করে দাম বলেন তো, অনেকে শুরুতেই হলো দাম চায় অনেক, আপনি একদম সঠিকটা বলেন তো। বাহান্ন, আপনারা শুনলেন বাহান্ন। ভাই ছয় দাঁত নাকি সারা? ছয় দাঁত, ছয় দাঁতের গরু। দর্শক অনেক সময় গরু দেখলে বোঝা যায় কোনটা কয় দাঁতের গরু। এটা ছয় দাঁতের গরু, দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। চৌগাছার হাট থেকে এখানে হাসিলও অনেক কম, মাত্র পাঁচশো। যারা অনেক দূর থেকে আসে, বেশ কিছু গরু নেই, তাদের জন্য আরো কিছু কম আছে। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। আচ্ছা ভাই, বেচা কেনা নিয়ে ছোট করে বলেন।
পঞ্চাশ।
পঞ্চাশ, আপনারা শুনলেন পঞ্চাশ হলে বেচা কেনা, পঞ্চাশ। তবে বাজার পরিস্থিতি বুঝে, হাটের পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হতে পারে, কিছু কম হতে পারে। ব্যাপারীরা সবসময় দু এক হাজার হাতে রেখে দাম বলে প্রত্যেক হাটেই। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু, এইদিকে একটা সম্পূর্ণ লালচে কালারের পেট মোটা হাড়ে মোটা একটা গরু, মাংস ধরানোর উপযোগী। কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কেমন বয়স ভাই এটা? সমান বয়স, আট দাঁতের গরু। আপনারা শুনলেন সমান বয়স, এটা আট দাঁতের একটা গরু, আট দাঁত। মূলত মাংস ধরানোর জন্য ক্রয় করবে, তাই তো ভাই? আচ্ছা কেমন চাচ্ছিলেন ভাই?
অষ্টান্ন চাচ্ছি,
অষ্টান্ন, আপনারা শুনলেন চাচ্ছে মূলত অষ্টান্ন। চৌগাছার হাট থেকে অষ্টান্ন হাজার। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে ভরপুর আমদানি হয়, প্রচুর পরিমাণে আমদানি হয় এবং অনেক কম টাকায় বেচা কেনা হয় দক্ষিণবঙ্গের হাটে।
পঞ্চাশ ভাঙ দিলি দুই হাজার
কত বললেন ভাই আপনি? পঁয়তাল্লিশ বলেছে। আপনারা শুনলেন উনি পঁয়তাল্লিশ বলেছে। ভাই ভাইজান নিয়ত কেমন বেচা কেনার?
বান্ন হলে দিয়ে দেবো।
বাহান্ন হলে দিয়ে দেবে, বাহান্ন। আপনারা শুনলেন বাহান্ন। ব্যাপারীরা কখনো সঠিক তথ্যরা দেয় না, দুই এক হাজার হাতে রেখে দাম বলে বাহান্ন। তারপরে বাজার পরিস্থিতি বুঝে পঞ্চাশ পঞ্চাশ ভেঙে বেচা কেনা হবে হয়তো। উনি পঁয়তাল্লিশ বলেছে, সর্বোচ্চ আটচল্লিশ হলে বেচা কেনা হতে পারে। তো এই ছিল চৌগাছার হাট থেকে মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডিসার গায়ে গাভী গরুগুলার দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।